না। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
জি, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছি।
আচ্ছা, মূলত আমরা একটি Classic furti ধাঁধা চ্যানেল থেকে আসা হয়েছে, আমরা প্রশ্ন করে থাকি, আপনারা কি আমাদের প্রশ্নের আনসার দিবেন?
অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই দিব, চেষ্টা করবো আর কি।
আমরা অনেক কনফিডেন্স, দেখি আপুরা আনসার দিতে পারে কিনা। তো প্রথম প্রশ্ন শুরু হচ্ছে, কোন জিনিস দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জেগে থাকে, ঘর নাই বাড়ি নাই, পরের কাজ করে? সময় শুরু হচ্ছে এখন, আনসারটি বলবেন। সময় আপনাদের 5 সেকেন্ড। আচ্ছা, কোশ্চেনটি আবার বলছি, দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জেগে থাকে, ঘর নাই বাড়ি নাই, পরের কাজ করে।
পেঁচা।
জি আপু?
পেঁচা।
পেঁচা। আচ্ছা, আপু বললো পেঁচা। দর্শক পেঁচাটা কি কারেক্ট একটু কমেন্ট করেন।
ঝাড়ু।
ঝাড়ু, ঝাড়ু, ঝাড়ু তো দিনের বেলায়ও মানুষ ঝাড়ু দেয়।
না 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 না, রাতের বেলা কাজ করে।
হ্যাঁ, ওই জিনিসটি রাতের বেলায় কাজ করে, দিনের বেলায় ঘুমিয়ে থাকে। পেঁচা হবে না।
না না, আর পেঁচা হবে না, আমি বলি
লাইট কাছাকাছি আছে, আর একটু সোজা করে ভাবতে হবে।
আলো।
আলো আলো আলো।
লাইট আলো তো সেম,
তাহলে আছে
মানে একটি আনসার আছে। জিনিসটি আমাদের সবারই আছে, মানে সবারই কাজে লাগে।
সূর্য। সূর্য।
সূর্য আপু দিনের বেলা কিন্তু ঘুমায় না, সূর্য তো দিনে কাজ করে।
চাঁদ। চাঁদ হবে।
আচ্ছা, আপু বললো চাঁদ। চাঁদটি কি সবাই কি চাঁদ লক করব?
হ্যাঁ, চাঁদ। চাঁদ।
দিনের বেলা ঘুমায়।
চাঁদ, ঠিক আছে।
তো আপনাদের answer absolutely correct answer, congratulation has the very correct answer. একটার ভিতরে একটা হয়ে গেল। দ্বিতীয় কোশ্চেন, কোন জিনিস মেয়েদের খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে?
চুল।
চুল। আপু বললো চুল। চুলটি হবে না আপু, আরেকটু ইজি করে ভাবতে হবে।
মেয়েদের তাড়াতাড়ি পেয়ে আছে।
সময় চলে যাচ্ছে, পারবেন?
লম্বা হাইটে, height height.
Height height height.
Height তো একটা সময় আপনার বয়স হয়ে গেলে হাইটটা আর বাড়ে না, ওটা মানে যে কোনো টাইম দিয়ে।
নখ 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 নখ।
নো।
হ্যাঁ,
নখ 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 কি?
নো।
হ্যাঁ, নখ কি হবে?
তো আপুরা বললো নো, কিন্তু আমাদের আনসারটি ছিল অন্যরকম। আর একটু ভাবতে হবে, নোকটাও নেওয়া যাইতো, কিন্তু আনসারটি আর একটু মানে গভীরে যাইতে হবে।
নখ, চুল সবই তো বলে ফেললাম।
আর কি হতে পারে আমার তো।
ভ্রু। না, ভ্রু তো বাড়েই না।
তো সময় শেষ। আপুরা আমাদের সাথে সময় দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপুদেরকে, thank you. আনসারটি হলো চোখের পানি।
ওরে কত সুন্দর ঢাকা শহর, কত সুন্দর বাড়ি, আল্লাহ এত সুন্দর রাস্তাঘাট।
Thank you আপু। Classic furti চ্যানেল একটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক দেখতেই পারছেন আমাদের আনসারগুলো দিতে পারছে না, তো দেখি কারা আমাদের আনসার দিতে পারে, কারা আমাদের পুরস্কারটি পেয়ে যেতে পারে।